নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। Dream life Beauty র আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাতটা আর এখন থেকেই আপনাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করছি আজকের ব্লগটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে যথারীতি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে চা বানানো হয়ে গেছে, চা খেয়ে দিয়ে এই যে সকালের জলখাবার তৈরি করছি। আজকে বানাবো রুটি আর তার সঙ্গে এই যে চার পাঁচ রকমের সবজি দিয়ে একটা তরকারি। তো এর মধ্যে নানান রকমের সবজি দিয়েছি, আলু, গাজর, বিট, তারপর কুমড়ো আর সব কিছু দিয়ে একটা তরকারি বানিয়ে নিলাম। আর এর সঙ্গে করব রুটি। তো এই যে রুটি তরকারি সমস্তটা আমার বানানো হয়ে গেছে। আর এখন কিন্তু বেলা ওই দশটা মতো বেজেও গেছে। তো ছেলের খাবার আর আমার খাবার একসঙ্গে নিয়ে নিয়েছি, নিয়ে ওকে খাইয়ে দিচ্ছি আর আমিও খেয়ে নিচ্ছি। সাথে নিয়েছি শসা আর একটু আম। আমগুলো প্রচণ্ড মিষ্টি, খেতে খুব ভালো লাগছে। ছেলে তো তরকারির থেকে বেশি আম দিয়েই রুটিটা খাচ্ছে। আর এই অসময়ের আম যেন খেতে আরও বেশি ভালো লাগে। তো এখন তো আম নেই, পাওয়া যায় না, আরও আমের দিকে বেশি মন চায় খেতে। সকালে যেহেতু ঘুম থেকে উঠেই রান্নাঘরে চলে গিয়েছিলাম, তো সেই জন্য ঘর দোর বিছানা কিছুই গোছানো হয়নি। এটা আমার প্রত্যেক দিনেরই একই রকম, মানে বলতে পারেন, মানে ঘর বিছানা খাওয়া দাওয়া করার পরে গোছানো হয়। আসলে ফাঁকা থাকে না, তো কী করে ঘর দোরটা গুছাবো। তো মাঝে মাঝে ঘরটা ঝাড় দিয়ে নিয়ে নিই। তো আবার মাঝে মাঝে ইচ্ছা হয় না যে ঝাড় দিতে ফ্যান বন্ধ করে, তখন আরও বিরক্ত লাগে। কী হয় বলুন তো, ওই বিছানাটা গুছিয়ে ঝেড়ে তারপর ঘরটা ঝাড় দিলে ভালো হয়। নাহলে বিছানা ঝাড়ার পর মনে হয় যেন ঘরটা আবার যেন নোংরা হয়ে গেছে, আবার ঝাড় দিতে হবে। তো এইটা ভেবে মাঝে মাঝে আবার ঝাড় না দিয়ে সোজা রান্নাঘরে চলে যাই। কিন্তু বাদবাকি ঘরগুলো কিন্তু ঝাড় দেওয়া হয়ে যায়, শুধু আমার ঘরটাই পড়ে থাকে। তো যাই হোক, এই যে সকালের খাওয়া দাওয়া সেরে এই যে ঘরে চলে আসলাম। ঘরের বিছানাটা গুছিয়ে নিলাম, পর্দাগুলো একদম সরিয়ে দিলাম। বাইরের আলো বাতাস ঘরে ঢুকছে, বাইরের আলো বাতাস ঘরে না ঢুকলে ঘরে একটা গুমোট মতো গন্ধ হয়ে যায়। আর আলো বাতাস ঘরের মধ্যে যত খেলবে ঘরটা তত ফ্রেশ থাকবে। তো যাই হোক, এদিকে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঘর ঝাড় দেওয়ার পর এদিকে ছেলেকে একটুখানি পড়তে বসাবো। ও তো ঘুম থেকে উঠতে উঠতে অনেকটা লেট করে, তারপর খাওয়া দাওয়া করতে করতে দশটা তো বেজেই যায়। তো মাঝে মাঝে পড়তে বসে, ওর বাবা বাড়ি থাকলে, আবার বাবা বাড়িতে না থাকলে তখন আর পড়তে বসানো হয় না। সকালবেলা করে যে তিন দিন স্কুল থাকে সেই তিন দিন তো উঠে যায়, আর বাদবাকি দিনগুলো কিন্তু ওই দেরি করেই ঘুম থেকে ওঠে। আর আমাদেরও দেরি হয়ে যায়, আমরাও দেরি করে ঘুম থেকে উঠি, ও দেরি করে ঘুম থেকে ওঠে। আসলে সকালবেলাতে চাপ না থাকলে না ঘুম থেকে উঠতে উঠতে একটু লেটই হয়ে যায়। আর যেহেতু রাত্রেবেলা আমাদের ঘুমোতে ঘুমোতে অনেকটাই লেট হয়ে যায়, তো সকালবেলাতে ওই জন্য ঘুম থেকে উঠতেও লেট হয়ে যায়। রাতে ঘুমোতে লেট করলে সকালবেলা উঠতেও লেট হয়ে যায়। ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি, আর এবার বাইরে থেকে ইনডোর প্ল্যান্টগুলো এনে ঘরে রাখলাম। ঘরের মধ্যে ইনডোর প্ল্যান্ট রাখলে এত ভালো লাগে ঘরটা দেখতে, মানে যখনই ঘরে আসি তখনই সবার প্রথম চোখ পড়ে এই ইনডোর প্ল্যান্টগুলোর উপর। আর এই যে সতেজ ইনডোর প্ল্যান্টগুলো দেখলে মনে যেন একটা আলাদা রকমেরই শান্তি আসে। পুজো তো আর হাতে গোনা কয়েকটা দিন বাকি, আপনারা নিশ্চয়ই শপিং শুরু করে দিয়েছেন। তো আমরাও অল্প অল্প করে আর কি শুরু করেছি কেনাকাটা। আর বাড়িতে বাচ্চা থাকলে সবার প্রথম কিন্তু বাচ্চার জামা কাপড়ই কেনা হয়, তো সেরকমটা আমাদের বাড়িতেও হয়েছে। আর আমাদের বাড়িতে ছোট সদস্যের জামা কাপড়ই সবার প্রথম কেনা হয়েছে। আগের ব্লগে তো দেখিয়েছিলাম যে কাঁচরাপাড়ায় গিয়েছিলাম জামা কাপড় কিনতে, তবে কি কি জামা কাপড় কেনা হয়েছে সেগুলো আর দেখানো হয়েছিল না, তো বলেছিলাম যে নেক্সট ব্লগে সেগুলো দেখাবো। তো এই যে এই কটা জামা কাপড়ই কেনা হয়েছে ছেলের জন্য। আর এই যে একটা ট্র্যাক স্যুট, দুটো হাফ প্যান্ট কেনা হয়েছে বাড়িতে পরার জন্য সবসময়। এই হাফ প্যান্টগুলো আর ট্র্যাক স্যুটের কাপড়টা এত ভালো, মানে এক দেখাতেই পছন্দ হয়ে গেছে। আর সামনে যেহেতু শীতকাল আসছে, তো এই ট্র্যাক স্যুটটা লাগবে। এখানে একটাই ট্র্যাক স্যুট নেওয়া হয়েছে, আর ওখানে পাওয়া গেল না, তো পেলে পরে আরও একটা নিতাম। আর এই যে একটা গেঞ্জি নিয়েছি হলুদ রঙের, টানা টানা দেয়া, একটা হাফ হাতা গেঞ্জি, পাঞ্জাবি কলার দেয়া, বেশ ভালো লাগছিলো, তো সেই জন্য এটা নিয়ে নিলাম, মানে মাঝে মধ্যে পরতে পারবে তার জন্য। আর এখন বাচ্চা কাচ্চা জামা কাপড় তো মানে সবসময় পরিয়ে ফেলাই ভালো, ঘরে রাখলেই সেই জামা কাপড়গুলো ছোট হয়ে যায়। আর এই জামাটা পরে আরেকটা গেঞ্জি ছিল, সেটা পাল্টে এই জামাটা এনেছে হাজব্যান্ড। তো এই যে কলার দেয়া এই জামাটা পছন্দ হয়েছে, তো এই জামাটা নিয়ে এসেছে। আর এর সাথে দুটো ফুল হাতা গেঞ্জি নেওয়া হয়েছে, সামনেই যেহেতু শীত ফুল হাতা গেঞ্জিগুলো লাগে। আর আগের বছরের গেঞ্জিগুলো সব ছোট হয়ে গেছে, আর সেগুলো তো পরানোও যাবে না, তো সেই জন্য এই যে সাদা রঙের আর এই যে হাতা দুটো সবুজ, ভালো লাগছিলো, তো এটা নেওয়া হয়েছে। আরেকটা নেওয়া হয়েছে এই যে অরেঞ্জ কালার, মানে এই দুটো নেওয়া হয়েছে ফুল হাতা গেঞ্জি, আর এর সঙ্গে দুটো জিন্সের প্যান্ট নেওয়া হয়েছে। তো একটাই নিতাম, তো ওর বাবার দুটো পছন্দ হয়ে গেছে, তো দুটোই নেওয়া হয়েছে। আর দুটো প্যান্টই একই কালারের নেওয়া হয়েছে। আমরা তো কাঁচরাপাড়াতে প্রথমে গিয়েছিলাম প্যান্টালুন্সে, ওখান থেকে ছেলে জামা কাপড় কিনবো ভেবেছিলাম। তো ওখানে গিয়ে সেরকম দেখলাম কোনো কালেকশানই নেই, তারপর যাও বা আছে সেগুলো পছন্দ হচ্ছে না। আর আমার ছেলে তো সাত থেকে আট বছরের আর কি জামা কাপড় লাগবে, তো সেই সাত থেকে আট বছরের জামা কাপড় নেই, যাও বা আছে ওই পাঁচ ছয় এরকম আছে, বা তার থেকেও ছোটো এরকম জামা প্যান্ট রয়েছে।
তো সেখানে সেরকম কিছু পেলামই না। আর জুডিওতে গেছিলাম, তো ওখানে দেখলাম বাচ্চাদের কোনো কাউন্টারই নেই। তো এরকম করে করে তিন চারটে মল আর কি ঘোরা হয়েছে, কোনো জায়গাতেই আর কি সেরকম বাচ্চাদের জামা কাপড় দেখলাম নেই, যাও বা আছে একদম পছন্দ হচ্ছে না। তো তারপর লাস্টে একটা নতুন সিটি ফ্যাশন ওখানে গিয়েছিলাম, দেখলাম মনে হয় নতুন হয়তো উদ্বোধন হয়েছে। তো ওখানে একদম রিজনেবল প্রাইসে দেখলাম বেশ ভালো বাচ্চাদের আর কি জামা কাপড় আছে, ওখান থেকেই মানে কটা নেওয়া হয়েছে। আর আমার জন্য চারটে নাইটি নিয়ে এসেছি, তো নাইটিগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে। চারটে নাইটি চারটে কালারের নিয়ে এসেছি, লাল হলুদ এগুলো আনিনি, কারণ ওই লাল হলুদ কালারের নাইটি তো আমার কাছে আছে, যে কালারগুলো নেই সেই কালারগুলোই নিয়ে এসেছি। আর অ্যালান কাটের নাইটি নিয়ে এসেছি, আমার সবথেকে অ্যালান কাটের যে নাইটিগুলো হয় ওই নাইটিগুলোই পরতে বেশি ভালো লাগে। আর এই যে চারটে চার রকমের নাইটি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার তো সবথেকে পছন্দ হয়েছে উপরে যে কালারের নাইটিটা আছে ওই নাইটিটা, এটা হয়তো বটল গ্রিন কালার। তো সবকটা নাইটি পছন্দ হয়েছে, তবে সবথেকে উপরের যে নাইটিটা ওটাই আমার কাছে বেশি পছন্দ হয়েছে, আর ওই নাইটিটাই আমি সবার প্রথমে পরবো। আমি এদিকে আপনাদের সঙ্গে জামা কাপড়গুলো দেখাচ্ছিলাম, আর নিচে ছেলেকে বসিয়ে পরিয়েও নিয়েছি। তো তারপর চলে আসলাম, এই যে দুটো নাইটি ছিল সেই নাইটি দুটো কেচে দিলাম, কেচে ছাদে চলে আসলাম মেলে দিয়ে এখন যাব দুপুরে রান্না করতে। তো সকালে তো রুটি তরকারি করা হয়েছে, আর যেদিনকে সকালে রুটি তরকারি করা হয় সেদিনকে দুপুরবেলা তাড়াতাড়ি খিদেটাও পেয়ে যায়। তো বাজার থেকে মাছও নিয়ে এসেছে, তো সেগুলো কোটা বাছা হয়েও গেছে। এখন যাব দুপুরে রান্না করতে। আজকে দু রকমের মাছ এনেছে, বাটা মাছ আর আছে হচ্ছে মোরলা মাছ। তো মোরলা মাছের তরকারি হবে, বাটা মাছের তরকারি হবে, আর বাঁধাকপি রান্না হবে। তবে চলুন যাই রান্নাঘরে, এবার রান্নাটা শুরু করি। বাটা মাছগুলো সবার প্রথমে ভেজে নিলাম, আর এই যে পরে মোরলা মাছগুলো একসঙ্গে ভেজে নিচ্ছি। তো আজকের মোরলা মাছগুলো না খুব ভালো ছিল, একদম মানে জ্যান্ত বললেই হয়, মানে মাছ দেখলেই বোঝা যায় যে মাছ কেমন। আর ভালো মাছ হলে জানেন তো তরকারিটাও খুব ভালো হয়। তো মাছের উপর ডিপেন্ড করে তরকারি কেমন হবে, বাদবাকি কষানো কি তরকারি দিয়ে রান্না করছি সেগুলো তো আছেই, তবে মাছ ভালো হলে তরকারি এমনিতেই ভালো হয়। তো যাই হোক, এদিকে বাটা মাছটা ভাজা হয়ে গেছে, আর এদিকে মোরলা মাছটা একটু হালকা করে ভেজে নিলাম। এবার তরকারিটা শুরু করব। তো কোটাকুটি তো সমস্ত কিছু হয়ে গেছে, এবার একদিকে মশলা বেটে নিচ্ছি আর একদিকে কিন্তু আমি মাছগুলো ভেজে নিচ্ছি, নাহলে কিন্তু অনেকটা দেরি হয়ে যায় রান্না করতে। আজকে বাটা মাছটা রান্না করব সর্ষে পোস্ত দিয়ে, আর মোরলা মাছটা করব আলু বেগুন দিয়ে।
সর্ষে পোস্ত দিয়ে বাটা মাছের তরকারিটা করার জন্য সবার প্রথমে আমি তেল দিয়ে তারপর কালো জিরে ফোড়ন দিয়েছি। ওর মধ্যে একটা টমেটো দিয়েছি কেটে, টমেটোটা একটু ভাজা ভাজা করে ওর মধ্যে জিরে বাটা আর তার সঙ্গে দিয়েছি কাঁচা লঙ্কা বাটা আর তার মধ্যে লবণ, হলুদ আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে এবার খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে মশলাটা কষাতে হবে যতক্ষণ না মশলার গায়ে দিয়ে আর কি তেলটা ছেড়ে দেয়। আর এই যে দেখতেই পাচ্ছেন খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতন ঝোল দিয়ে দেবো। এটা যেহেতু সর্ষে পোস্ত দিয়ে রান্না হবে খুব একটা বেশি ঝোল দেবো না, গা মাখা মাখা মানে যেরকমটা হয় আর কি সেরকমটা রাখবো। তো এদিকে ঝোলটা ফুটে গিয়েছে, এর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। এবার একটু ভালো করে ফুটিয়ে নিয়ে ওদিকে সর্ষে পোস্তটাও আমি বেটে রেখেছিলাম, একসঙ্গে একটুখানি জল দিয়ে গুলিয়ে নিয়েছি। শিলনোড়াতেই কিন্তু সমস্ত মশলা বাটা হয়েছে, আর শিলনোড়াতে বাটা মশলা দিয়ে রান্না করলে কিন্তু রান্নার টেস্ট মানে একটু বেশিই ভালো হয়। তো এই যে নামানোর আগে আগে সর্ষে পোস্তটা দিয়ে দিলাম, এর মধ্যে কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আমি তিন চারটে। আর লাস্টে এই যে একটু ধনেপাতা দিয়ে এবার নামিয়ে নেব। আমাদের বাড়িতে সবাই কিন্তু ওই ছোটো মাছের চচ্চড়ি খেতে ভীষণ পছন্দ করে আর প্রায় প্রায়ই নিয়ে আসে। যদিও ছোটো মাছ কাটতে বাছতে একটু অসুবিধা হয়, অনেকটা টাইম লেগে যায়, তবুও কিন্তু আমাদের বাড়িতে প্রায় প্রায়ই আনা হয়। তো এদিকে এই যে ছোটো মাছের চচ্চড়িটা রান্না করা হবে, তো আলু বেগুন দিয়ে পেঁয়াজটা একটু বেশি করে দিয়েছি, তার মধ্যে সমস্ত রকম মশলা দিয়ে খুব ভালো করে কষিয়েছি। মশলাটা কষানোর পরে এই যে আলু বেগুনটা দিয়েছি, সেইটা দিয়েও খুব ভালো করে এখন কষিয়ে নিলাম। কষিয়ে এই যে সামান্য ঝোল দিয়েছি। ছোটো মাছের চচ্চড়ি এমনিতেই একদম মানে গামাখা গামাখা হবে। আমাদের বাড়িতে এমনিতেই কোনো তরকারিতে সেরকম একটা ঝোল রাখা হয় না, তো খুব অল্প ঝোল রাখা হয়। আর ছোটো মাছের চচ্চড়িতে তো ঝোল রাখাই হয় না, মানে কড়াইয়ের তলা দিয়ে লেগে যাবে এরকমটা করেই আর কি রান্না করা হয়। তো এদিকে ছোটো মাছের চচ্চড়িটাও হয়ে গেছে। আর এক পাশে বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি। বাঁধাকপি রান্না করতে কিন্তু অনেকটা সময় লাগে, তো সেই জন্য দুটো কড়াইতেই রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। রান্না বান্না হয়ে গেছে, এবার স্নান করে চলে আসলাম। আজকে আর কাচাকুচি কিছুই রাখিনি, মানে একদম কাচাকুচি বাদ দিয়ে দিয়েছি আজকে। প্রতিদিন কাচতে না একদম ভালো লাগে না। তো যাই হোক, স্নান করে এই যে চলে আসলাম, চুলটা আঁচড়ে নিয়ে একটুখানি সিঁদুর টিপ পরে নেবো, পরে নিয়ে তারপর সবাইকে খেতে দেবো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তবে চলুন আবারও দেখা হবে নেক্সট ব্লগে।